বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যেই উপগ্রহ চিত্র থেকে পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দিকে আকাশ মূলত পরিষ্কারই রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, ত্রিপুরার দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। শুধুমাত্র যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে মেঘ রয়েছে বাংলাদেশের সিলেট বিভাগের কিছুটা অংশ, পাশাপাশি দেখতে পাচ্ছি শিলচর, মণিপুরের কিছুটা অংশ এবং এদিকে শিলংয়ের দিকে কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে অসমের জোরহাটের দিকে কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। তাছাড়া পশ্চিমবঙ্গের দিকে সেরকম কোনো মেঘ নেই, অর্থাৎ এই মুহূর্তে আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও শুধু সিলেট বিভাগ বাদ দিয়ে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু সম্পূর্ণ পরিষ্কার, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে নেই। ত্রিপুরাতেও আকাশ পরিষ্কার রয়েছে। আমরা যদি দেখি পরিষ্কারভাবে, অর্থাৎ পোস্ট অর্থাৎ ভারতের ম্যাপের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে গোটা ভারত জুড়ে আমরা এই মুহূর্তে আকাশ পরিষ্কার দেখতে পারছি। শুধু নিউ দিল্লি থেকে শুরু করে লে লাদাখ এই সাইডে একটু ঘন কালো মেঘ এবং এই মুহূর্তে এই জেলাগুলিতেই বৃষ্টিপাত হচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব মেঘমালা করে যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপর আপনাদেরকে দেখাবো যে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দিকে রয়েছে এবং পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টির সম্ভাবনাও রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি নয়, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসমের দিকেও প্রচণ্ড পরিমাণে ভয়ঙ্কর বৃষ্টিপাত এগিয়ে আসছে। তবে সেই বৃষ্টিপাত কখন উপ অর্থাৎ আছড়ে পড়বে, কোন কোন জেলাগুলি সবথেকে ক্ষতিগ্রস্ত হবে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তের যে আপডেট সেটার দিকে আমরা নজর দিব। তো এই মুহূর্তে যে জায়গাগুলি বললাম আপনাদেরকে, শিলং, হোজাই, ডিমাপুর এই সাইডে কিছুটা বৃষ্টিপাত এবং বাংলাদেশের সিলেট বিভাগের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বগরা থেকে শুরু করে রাজীবপুর এই দিকে, অর্থাৎ বাংলাদেশের এই দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে। অন্যান্য জায়গা যেমন বললাম আপনাদের নিউ দিল্লির সাইডে কিছুটা বৃষ্টি, লে লাদাখের দিকে, মানা মানালির দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা পশ্চিমবঙ্গের দিকে এই মুহূর্তে আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি, শুধুমাত্র একটা ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তো আজকে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা কিন্তু নেই পশ্চিমবঙ্গের দিকে, আজকে সম্ভবত আকাশ পরিষ্কারই থাকবে। শুধুমাত্র মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে কিছুটা মেঘলা আকাশ হতে পারে। তবে আজকে আকাশ পরিষ্কার থাকলেও আগামীকাল সকাল থেকে বৃষ্টি কিন্তু শুরু হবে এবং সেই বৃষ্টি কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে এবং কালবৈশাখী ঝড়েরও একটা পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। সকাল থেকে বৃষ্টিপাত উত্তরের দিক থেকে শুরু হবে, পাশাপাশি অসমের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরা, পাশাপাশি দেখতে পাচ্ছি অসমের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত থাকছেই। আগামীকালকে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং উত্তরবঙ্গের এই পাঁচটি জেলায় আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। জলপাইগুড়িতেও বৃষ্টিপাত থাকছে।
শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের বগুড়া, এদিকে দেখতে পাচ্ছি রংপুর, ঘোড়াঘাট থেকে শুরু করে নাগেরপুর, সিরাজগঞ্জ থেকে শুরু করে লালগোড়া, এদিকে ফরিদগঞ্জ, মাদারীপুর থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুরের দিকে বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গের দিকে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে এই যে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি উত্তর দিকে একটু রয়েছে, উত্তরের দিকে রয়েছে। আমরা উত্তরের অসমের যে জায়গাগুলি রয়েছে, অর্থাৎ অসমের সবথেকে বেশি কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে এবং রেড অ্যালার্টও রয়েছে। এখানে বৃষ্টি বজ্রমুট করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে অসমের ভয়াবহ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে কি ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা অসমে রয়েছে। আগামীকালকে শুধু বৃষ্টিপাত থাকছে না, বুধবার সতেরো তারিখেও আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখতে পাচ্ছি অসমের দিকে এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাত চলবে। সবথেকে বৃষ্টিপাতের সম্ভাবনা অসমের দিকে থাকছে। অসমের ডিব্রুগড়, তেজপুর, জোরহাট, গুয়াহাটি থেকে শুরু করে ডিমাপুর এদিকে ভারী বৃষ্টি চলবে এবং বৃষ্টি চলবে ত্রিপুরাতেও বৃষ্টি চলবে বাংলাদেশের উপকূলের জেলাগুলি এবং ত্রিপুরার অবস্থাও কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখতে পাচ্ছেন খারাপ, অর্থাৎ আমবাসা থেকে শুরু করে আমরা আমরাপুর দেখতে পাচ্ছেন, উদয়পুর, এদিকে কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু সতেরো তারিখ বুধবার। এবং চট্টগ্রাম বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরিষ্কার বুঝতে পারলেন যে আগামীকাল থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং বুধবার এই বৃষ্টিপাত থাকছে। বৃহস্পতিবার দিনও হালকা পশলা বৃষ্টি থাকছে অসমের দিকে, ত্রিপুরা এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়। এবং পাশাপাশি যদি আমরা শুক্রবারের আপডেট দেখে নিই, শুক্রবার দিনও হালকা পশলা বৃষ্টি থাকছে, তবে দক্ষিণবঙ্গে তুলনামূলক কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, অসম, ত্রিপুরাতে একটু বেশি পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি আগামী কয়েকদিন পর্যন্ত। এবার তাপমাত্রা যে ঊর্ধ্বমুখী হবে সেই নিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন আজকের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। আজকের তাপমাত্রা দেখলেই বুঝতে পারবেন যে কত ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে দক্ষিণবঙ্গের। তো আজকে আমরা চলে যাব প্রথমত দক্ষিণবঙ্গের দিকে দেখে নেব। কলকাতাতে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা কলকাতাতে কিন্তু, অর্থাৎ আটত্রিশ থেকে উনচল্লিশ বুঝতেই পারছেন। গত কয়েকদিন ধরে আমরা দেখছিলাম যে পঁয়ত্রিশ, ছত্রিশ, তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে, কিন্তু আজকে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রিতে পৌঁছে গেছে কলকাতা, হাওড়া, হুগলির তাপমাত্রা। কোলাঘাটের দিকে দেখতে পাচ্ছেন চল্লিশ, খড়গপুরে একচল্লিশ, ঝাড়গ্রাম, চাকুলিয়া একচল্লিশ ডিগ্রির মধ্যে রয়েছে, দীঘা কোনটা এদিকেও চল্লিশ একচল্লিশ ডিগ্রির মধ্যে রয়েছে। সরাসরি চলে পশ্চিম মেদিনীপুরের দিকেও চল্লিশ একচল্লিশ ডিগ্রি রয়েছে, পূর্ব মেদিনীপুরের দিকেও তাই, বাঁকুড়া, পুরুলিয়াতে চল্লিশ ডিগ্রি, দুর্গাপুর, বর্ধমানে চল্লিশ ডিগ্রি রয়েছে, নদিয়াতে দেখব আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি, কাটোয়া, মুর্শিদাবাদেও চল্লিশ ডিগ্রি রয়েছে, বীরভূমে আমরা দেখতে পাচ্ছি সিউড়িতে একচল্লিশ ডিগ্রি, নলহাটি চল্লিশ, দুর্গা দমকা দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি, মালদাতেও উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ মালদাতেও কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে এই মুহূর্তে। পাশাপাশি চলে যাব দুই দিনাজপুর সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোচবিহার ছত্রিশ, আলিপুর দুয়ারেও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ছত্রিশ, দার্জিলিংয়ে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছে গেছে। এদিকে অসমের ধুবড়ি, গোয়ালপাড়ায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, গুয়াহাটিতে পঁয়ত্রিশ, তেজপুরে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, ডিব্রুগড়ে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে, কেননা এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। পাশাপাশি আমরা চলে যাব ঢাকা। ঢাকাতে সাঁইত্রিশ ডিগ্রি, বাংলাদেশের ময়মনসিংহ, বগুড়া এদিকেও ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে, রাজশাহীতে উনচল্লিশ, মেহেরপুরে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, যশোর, খুলনা সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি চিটং, মহেশখালীর দিকে আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি, এমনকি ত্রিপুরার তাপমাত্রাও আমরা দেখতে পাচ্ছি সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। তো কি ভয়ঙ্কর পরিস্থিতি দেখতেই পারছেন। আগামীকাল কিন্তু আরও তাপমাত্রা বাড়বে, শুধু আজকে যে তাপমাত্রা বাড়ছে এমনটা নয়, আগামীকালকে আরও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল কলকাতায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু ছাড়িয়ে যেতে পারে, এমনকি লুও বইতে পারে। তার জন্য সবাইকে আগাম সতর্কবার্তা কিন্তু আবহাওয়া দপ্তর দিয়েছে। পাশাপাশি বুধবার সতেরো তারিখও ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে এবং আঠেরো তারিখেও যদি আমরা দেখি বৃহস্পতিবার তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ। উনিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি যে প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু পৌঁছে যাবে পশ্চিমবঙ্গের এবং ভয়ঙ্কর সতর্কবার্তা থাকছে উনিশ তারিখ এবং আঠেরো তারিখে। কুড়ি তারিখেও দেখতে পাচ্ছি আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু প্রচুর পরিমাণে বাড়ার সম্ভাবনা রয়েছে, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু পৌঁছে যেতে পারে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরাতেও কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। তবে তাপমাত্রা যত বাড়বে তত কিন্তু ঘূর্ণিঝড়ের প্রবণতাও কিন্তু বাড়ছে। বঙ্গোপসাগরে নতুন যে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু অলরেডি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। পরবর্তীতে সেটা ঘূর্ণিঝড়ে পরিণত হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে একটা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস কিন্তু জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বায়ুমুডে চলে গেলে দেখতে পারবো আজকে সেরকম ঝোড়ো হওয়ার সম্ভাবনা নেই, আগামীকাল কিছুটা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। পাশাপাশি যদি আমরা দেখি দুপুরের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে একটা ঝোড়ো হাওয়া বইতে পারে, বাংলাদেশেরও জেলায় জেলায় ঝোড়ো হাওয়া বইতে পারে। সতেরো তারিখে এই দমকা ঝোড়ো হাওয়া কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে, তা আমরা দেখতে পারবো। পঞ্চাশ ষাট বা সত্তর কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাসও কিন্তু সতেরো তারিখ রয়েছে। আঠেরো তারিখে আস্তে আস্তে বৃষ্টিপাত অন্যান্য জায়গাগুলিতে প্রবেশ করবে, তবে কমার সম্ভাবনা রয়েছে এবং উনিশ তারিখে আবারও কিন্তু প্রচণ্ড পরিমাণে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হঠাৎ করেই কিন্তু কালবৈশাখী ঝড় দাপট চালাতে পারে। পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি ত্রিপুরাতেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন ঘূর্ণিঝড় নিয়ে আপাতত কোনো রকম আপডেট দেয়নি আবহাওয়া দপ্তর, তবে জানিয়ে দিয়েছে একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, খুব শীঘ্রই সেটি উপকূলে আছড়ে পড়তে পারে। তবে কোন উপকূলে আছড়ে পড়বে সেটা কিন্তু এখনও বলা মুশকিল। শুধুমাত্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ নয়, অন্যান্য উপকূলেও এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তো এই আপডেটটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।